আজকের গল্প রাখে কালী মারে কে। গ্রামের পুরনো কালী মন্দিরে তালা পড়ে, আর কেউ যায় না পুজো দিতে। মায়ের সেবিকা বৃদ্ধা চুপচাপ বসে থাকেন দরজার ধারে, চোখে জল। মন্দিরে যতদিন পুজো হতো মানুষ চাল ডাল দিত, সেও বেঁচে থাকতো। এখন কেউ আর সাহায্য করে না, কেবল অপমান আর অবহেলা। ভাতের হাঁড়িতে কিছু নেই, বৃদ্ধা শুধু জল খেয়ে শুয়ে পড়েন। কালীমার ছবির দিকে তাকিয়ে বলে, তুমি যে কিছু করো না মা। গ্রামে অজানা জ্বর ছড়িয়ে পড়ে, ওষুধে কাজ হয় না কিছুতেই। মানুষ ভয়ে কাঁপে, কেউ বলে মা রাগ করে আছেন বোধহয়। বৃদ্ধা ভাবে, কেউ না করুক, আমি তো মাকে ভুলিনি। সেই রাতে নিজের ছোট্ট ঘরে একাকী শুরু করে কালী পুজো। পুজোর শেষে বৃদ্ধা দরজায় দাঁড়ায়, দেখে পুকুরে জল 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 করছে। আলো মেখে এক রূপসী মূর্তি ধীরে ধীরে এগিয়ে আসে তার ঘরের দিকে। সোনার গয়নায় বিভাসিত মা কালী এসে দাঁড়ান দরজায়, মুখে কোমল হাসি। বৃদ্ধা কাঁদতে কাঁদতে পায়ে পড়ে বলে, মা তুমি এসেছো? ঘরের চারপাশে ছড়িয়ে পড়ে সোনার আলো, যেন রাতেও দিন নেমে আসে। দূর থেকে আলো দেখে আশেপাশের মানুষ ছুটে আসে অবাক হয়ে। মা ধীরে ধীরে অদৃশ্য হয়ে যান, রেখে যান পাথরের উপর পায়ের চিহ্ন। সেই ছাপ এগিয়ে গেছে ঘর থেকে পুকুর পর্যন্ত দীপ্তি ছড়িয়ে। সকালে দেখা যায় গ্রামের মানুষ সুস্থ হয়ে উঠেছে। সবাই বলে, মা এসেছিলেন, মা রক্ষা করেছেন আমাদের। গ্রামের সবাই এসে বৃদ্ধার হাতে চাল ডাল ফল মূল দিয়ে বলে, তুমি মার ভক্ত। মন্দির আবার খুলে যায় আর বৃদ্ধাকে দেয় পূজার প্রধান দায়িত্ব। যে ভক্তি নিঃস্বার্থ, মা সাড়া দেন সেই ডাকে।